আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে কোনো ব্লগ না, আজকে জাস্ট কথা বলবো আপনাদের সাথে, মনের কষ্টের কথা বলবো। আপনাদের সাথে তো শেয়ার করতেই পারি, আমি তো শেয়ার করি আপনাদের সাথে আমার সুখ দুঃখ সব কিছু। যেহেতু আপনারা হচ্ছেন আমার ভালোবাসার একটা পরিবার, একটা পরিবারের ভাই বোন, আপনাদের সাথে শেয়ার করি। একটা লোক উনি প্রায় আমাকে কমেন্টস করে, যে কোনো ভিডিও করলে আমি উনি কমেন্টস করেন। তো আমি একটা ভিডিওতে বলেছি যে আমার মেয়ে আমাকে চুল কেটে দিছে, তো ওইটা যদি ভালো না হয় তাহলে আমি বাংলাদেশে যখন যাব তখন কেটে আনবো, ইয়ে করে আনবো আর কি, ঠিক করে আনবো, ঠিক করবো আর কি। তো ওই লোকটা এসে কমেন্টস করছে, ও নাইজেরিয়া যাইতে না চাইতে আবার বাংলাদেশে আসার প্ল্যান, মানে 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 এমনভাবে কথা বলছে যেন আমি বাংলাদেশে কেন যাচ্ছি। বাংলাদেশটা হচ্ছে ওনার একার, ওনার বাপের, ওনার দাদার আর ওনার। বাংলাদেশ আমার বাংলাদেশ না, এটা ওনার দেশ শুধু। মানে উনি আমাকে ওই দেশ থেকে বিতাড়িত করছে, উনি এরকমটা বুঝাইতে চাইতেছিল, বুঝছেন? তো শুনেন, আমি জানি আপনি এই ভিডিওটা দেখবেন, দেশটা শুধু আপনার একার না, দেশটা আমারও। আমি খ্রিস্ট বিয়ে করি, খ্রিস্ট ধর্মের মানুষ বিয়ে করি, আর আমি খারাপ মহিলা হই আর আমি যাই হই, দেশটা আমারও, দেশটা আপনার না। এই বাংলাদেশে শুধু আমি একা খারাপ না, পারলে তাদেরকেও বাইর করেন যারা আরও খারাপ আছে, বেয়াদব কোথাকার। আর আপনার লজ্জা করেন আপনি যে আমার ভিডিও দেখেন, আমাকে ভাল লাগে না, তারপর আমার ভিডিওতে এসব খোঁচাইতে খুব মজা লাগে। নির্লজ্জ লোক, নির্লজ্জ বেহায়া কোথাকার। এটা পুরুষ না মহিলা আমি আসলে জানি না, আইডিতে পুরুষই বলে, বাট একদিন মনে হয় একটা কমেন্টসে বলছিল উনি মহিলা নাকি। যাই হোক, সামা হিজড়া টিজরা হবে, হিজড়া ভাইয়ারা অনেক ভালো। তো আমার দেশে আমি যাব, আপনার সমস্যা কি? আপনার এত বড় সাহস কোথা থেকে আপনি আমার দেশে আসতে আমাকে কটূক্তি করেন, আমি কেন বলছি আমার দেশে যাব? হ্যাঁ, আচ্ছা আপুরা ভাইয়ারা যারা প্রবাসে আসে তারা কি, পরে একটা আপু অবশ্য কমেন্টস করছে, এটা কি শুধু আপনার দেশ, ওনার দেশ, উনি কি বেড়াইতে আসতে পারে না? ইভেন not বেড়াইতে, উনি যদি চায় উনি এখানে পার্মানেন্টলি থাকবে, আপনার সমস্যা কি? একটা আপু দেখছি রিপ্লাই করছে ওনাকে। এখানে অবশ্য আপুরা আমাকে বেশি ভালোবাসে, কারণ আমার অধিকাংশ কমেন্টসে আপুরা ভালো করে, দু একজন আপু একটু অন্যরকম করে, বাট 99% আপুরা ভালো কমেন্টস করে আমার এখানে। তো ওই লোকটা আমি জানি না, আমি যে কোনো ভিডিও করি, যে কোনো ভিডিও করি, বাজে মন্তব্য করে, বাজে মন্তব্য করে, এত বাজে করে যে কি বলবো।
ওনারে মনে হয় আল্লাহ পাঠাইছে, কিন্তু শয়তানে ওনারে ইয়া করে, প্ররোচনা করে, বুঝছেন? আমার যে আপনি খারাপ বলেন, আপনি নিজে কি খুব ভালো? আমি তো অন্তত কারোর পিছনে লেগে থাকি না। আমি আমার নিজের বিজনেস নিয়ে থাকি, আমি আমার নিজের কাজ নিয়ে থাকি, আমি তো আপনার পিছনে যাই না। হ্যাঁ, বা আমাকে ভালো লাগবে না, আমার ভিডিও দেখবেন না, শেষ। আপনাকে তো আমি তো আমার কোনো অডিয়েন্সকে, কোনো ভিউয়ার্স আপু ভাইয়াদেরকে জোর করে আনতে পারবো না আমার ভিডিও দেখার জন্য, তাই না? আমি অনেক দিন ভিডিও দেই নাই। আমার এখানে অনেক সময় বোরিং লাগে, আর যে শহরটায় আমি আছি ওই শহরটা আমার পছন্দ না, ভালো লাগে না এই শহরটায়, মানে আমি জোর করে আছি এখানে। অন্য একটা শহর আছে, ওইটা আমার পছন্দ, ওখানে অনেক বাঙালি ভাইয়ারা আছে। তবে এখানে আমি, আচ্ছা ভালো কথা, শুভ কথা, এখানে হচ্ছে আমি মনে পড়ছে যে এখানে আমি নাইজেরিয়াতে বাঙালি একটা কমিউনিটি আছে, ওই কমিউনিটিতে আমি যোগ হয়েছি। লেগস, ওইটা হচ্ছে লেগস, এ পুরো নাইজেরিয়াতে অনেক বাঙালি আছে মোটামুটি। তো ওনারা কেউ কেউ এখানে সংযুক্ত হয়েছে, যারা জানে এই কমিউনিটি তারা সংযুক্ত হয়েছে। তো আমি যে শহরে থাকি এই শহর থেকে দুইটা ভাই আমাকে নক দিছে, দুজনই জব করে, কোম্পানিতে জব করে। একজন হচ্ছে ইঞ্জিনিয়ার, আর একজন হচ্ছে বড় একটা গার্মেন্টস, ওই গার্মেন্টসে জব করে। তো এখন ভাল লাগছে শুনে যে ওনারা এখানে আছে। এবং লেগস যে শহর, নাইজেরিয়া পুরাতন রাজধানী লাগোস, তো ওখানে আছে বেশ কয়েকজন বাঙালি আছে, পরিবার নিয়ে থাকে। আমার খুব ভালো লাগছে। আমি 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 নাইজেরিয়াতে চেষ্টা করবো আমি ওই জায়গায় শিফট হইতে। এখন না, হয়তো এখন সাফরি স্কুল চলতেছে, স্কুল শেষে আমি হয়তো নতুন বছরে যদি আল্লাহ যদি চায়, কারণ একটা বাসা শিফট করলেই তো হলো না। আমার হাজব্যান্ড আবার বলছে তুমি যে শিফট করবা, তুমি তো এখান থেকে কোনো ফার্নিচার নিতে পারবে না। আমি বলছি কেন? বলে এখান থেকে ট্রান্সফার করতে কত টাকা লাগবে জানো? ওই টাকা দিয়ে তুমি ওখানে আবার নতুন ফার্নিচার কিনতে পারবা। তা আমি এখনও জানি না আসলে কি করব না করব, তো দেখি কি হয়। তো আমার ওই ভাইয়াদের সাথে যোগাযোগ করে অনেক ভালো লাগছে। তারপর আরেকটা ভাইয়া ফোন দিছে ইউরিয়া সার কারখানা থেকে, নাইজেরিয়াতে, লেগসেই। উনিও খুব ভালো পোস্টে জব করে। ওই ভাইয়া হচ্ছে আপনার একটু বয়স্ক ভাইয়া। উনি ফোন দিছে কেমন আছি কেমন কি, মানে সবাই খুব আন্তরিক। আরেকটা ভাইয়া আমাকে উপদেশ দিছে যে এটা করবেন না ওইটা করবেন না, কারণ আমি যেভাবে বাজারে যাই, বাজারে ভিডিও করি বা দেখে অনেক ইয়ে লাগছে যে আপনি একটা মেয়ে মানুষ, আপনি একা একা এইভাবে চলতেছেন, আমার তো ভয়ই লাগতেছে আপনি এগুলা দেখা। তা আমি বলছি না ভাই, আমার সাথে ড্রাইভার ছিল, তারপর হচ্ছে মেয়েটা ছিল যে আমার সাথে থাকে কাজ করে, ও ছিল। তো উনিও আমাকে অনেক পরামর্শ দিয়েছে, যে পরামর্শগুলি আমি শুনে চলবো।
যেখানেই যাই ওখানে গেলেও তো ইনশাল্লাহ আমি যদি ওই শহরে যাই, ওখানে হচ্ছে অনেক দেশের থেকে মানুষ আসে আপনার শুধুমাত্র ভিডিও করার জন্য। আর ওটা হচ্ছে বিজনেসের একদম একদম মেন জায়গা। এখন তো রাজধানী আবুজা, আবুজাও এতটা বিজি না, যেটা হচ্ছে আপনার লেগস যে শহরটা, এই শহরটা এত বিজি, এত মানুষ, সবাই ওই শহরে যায়। আর সবাই গেলে কিছু না কিছু করে খেতে পারে ওখানে, মানে এই টাইপের। তো দেখা যাক কি হয় না হয়, আল্লাহ যদি চায়, আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখলে ওখানে যাব। আর যদি অন্য কোথাও শিফট হই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার এই শহরে ভালো লাগে না, এই শহরে ভিডিও করতে আমার ভালো লাগে না, মানে আমি বাইরে যাই না, এখানে সারাদিন বাসায় থাকি, সারাদিন বাসায় থাকি। দুপুর সাফিরাকে স্কুলে দিয়ে ঘুমায়, ঘুম থেকে উঠে একটু ভিডিও প্রেস করি, এই সেই করে করে দিনটা পার করে ফেলে। এটাই হচ্ছে আমার জীবন। আশেপাশে লোকজন নাই, তাও মনে করেন যে দুজন আছে মাঝে মধ্যে আসে, স্যান্ড্রা, তারপর হচ্ছে আরেক বান্ধবী যে ওরা মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। এখন যেমন স্যান্ড্রা নাই, ও গেছে ও গ্রামে। তারপর আবিগালও ভিডিওতে খুব একটা আসে না, যদিও ওরা আমি মাসে টাকা পে করি ভিডিওর জন্য এক্সট্রা করে, কিন্তু ও তারপরও আসতে চায় না, আমাকে কোনো বুদ্ধি দেয় না, কিছুই করে না যে উঠো চলো আমরা এটা এটা ভিডিও করে। আমি যদি বলি করো, খুব একটা হাসে না, কেমন জানি একটা করে থাকে। তো এরকম করলে তো ভালো লাগে না ভিডিও করতে। ভিডিওতে থাকবে আনন্দ, আনন্দ উচ্ছ্বাস, অনেক মানুষ, এরকম থাকলে ভালো লাগে, তাই না? তা আমি জানি আমি যেখানেই যাই আপনারা আমার ভিডিও পছন্দ করবেন, যারা আমাকে পছন্দ করেন, আমি যেখানেই যাই সেখানকার ভিডিও আপনারা দেখবেন আশা করি। বাংলাদেশে গেলেও সুন্দর ভিডিও দিতে চেষ্টা করবো, এখানে থাকলেও চেষ্টা করব ভালো ভিডিও দিতে, যদি আমি শিফট হই ওই জায়গায়। আপাতত তো এখানেই আছি আরও 2 মাস, মে জুন, তারপর জুলাই বলা যাবে কি হবে না হবে আর কি। জুলাই আপনার পরীক্ষা শেষ হবে, জুলাইয়ের 25 তারিখে ওর পরীক্ষা শেষ হবে, তারপরে বলা যাবে আর কি কি হবে না হবে। তবে আমি আমার লেগোসে যেতে ইচ্ছে করছে, কারণ ওখানে হচ্ছে বাঙালি ভাইরা আছে, ওখানে অনেক ইন্ডিয়ান কলকাতার আপুরা ভাইয়ারা আছে। ইন্ডিয়ার কলকাতা আপু ভাইয়াদেরকে তো আমার কাছে আমারই মনে হয় দেখলে যে না, আমার দেশের পাশের মানুষ, আমার প্রতিবেশী আছে আমার এখানে, আমার এরকম মনে হয়। তো বাঙালি যে ভাইয়া মূলত এই আমাদের কমিউনিটিটা ইয়া করে, পরিচালনা করে, উনি হচ্ছে খুব ভালো মানুষ, সবাই এখানে ভালো। আসলে প্রবাসে আসলে একে অপরের খোঁজখবর রাখে। উনি খুব ইয়ে করে আর কি, শুনলাম যে উনি নাকি প্রোগ্রাম টোগ্রামও করে, সবাইকে একত্রে করার জন্য ডাকে ওনারা আর কি সবাই। তো আমি ওইটা মিস করতে চাই না, যদি আমি এখানে থাকি, ওই শহরে যদি যাই তাহলে সবই আপনাদের সাথে শেয়ার করব। বাট এখন না, ওইটা হয়েছে জুন জুলাইয়ের পর আর কি, জুলাইয়ের পর আর কি যদি যাই। আর জুলাইয়ের পরে যেখানে যে আপনাদের সাথে শেয়ার করবো। বাট আমি এখানে থাকবো না, এখানে আমার ভালো লাগে না, এখানে আমার দম বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে। মানে আমি কোনো রকম আমার রাত্রি পার করতেছি, দিন শেষ করতেছি এইরকম, শুধুমাত্র মেয়েটার স্কুলের জন্য। ওখানে গেলে ওখানে অনেক ভালো স্কুল আছে, ওটা তো মেন শহর, ওখানে ফরেনার, এত ফরেনার, এত ফরেনার কি বলবো, সব দেশের।
তো এই সুখের দুঃখের কথা বললাম আপনাদের সাথে। অনেক দিন পর আমি এইভাবে বসে কথা বললাম আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন যে কটা দিন এখানে থাকি যেন মনে মানে মন জোর করে হোক, জোর করে হলেও যেন থাকতে পারে। আর ওই শহরে আমার ননদ আছে, ননদের পরিবার, তারপর হচ্ছে আমার বাসুরের পরিবার, তারপর হচ্ছে আরও অনেক পরিবার, আমাদের মানে আত্মীয় স্বজন। এই শহরে এক আত্মীয় আছে, উনি আমার খোঁজও নেয় না, মানে যে আমার জামাইয়ের ব্যবসা দেখাশোনা করতো আর কি আগে, উনি খোঁজও নেয় না, একটা ফোনও করে না, ওনার ওয়াইফও একটা ফোন করে না। তা আমি আর কতদিন ফোন করবো, সবসময় আমিই ফোন করি, আমিই ফোন করি, আমিই ফোন করি। তা এখন আর আমিও ফোন করি না। আসলে উনি আসলে আন্তরিক না, উনি কখনো, সরি টু সে, মানে আমি বদনাম করতে চাই না, উনি কখনো ওনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন ওনার বাড়িতে পাবেন না, সবসময় বাবার বাড়ির আত্মীয় স্বজন পাবেন। বাবার বাড়ির আত্মীয় স্বজন সবসময় ওনার বাসায় বড় হচ্ছে, খাচ্ছে দাচ্ছে, কিন্তু শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন একজন গেলে সে তার হাজব্যান্ডের সাথে প্রবলেম করে, খাবার নাই, বাজার নাই, এই নাই সেই নাই। এই জন্য আসলে আমরা কেউ যাইও না। আমি অত হিসাবে শ্বশুরবাড়ির আত্মীয়ই, তো আমরাও এই জন্য যাই না আসলে। তো এই জন্য এই শহরটা আমার একদম ভালো লাগে না, বোরিং লাগে। যাই হোক, আপনাদের সাথে অনেক সুখ দুঃখ শেয়ার করলাম। আপনারা আমাকে পরামর্শ দিবেন আমি কি করব না করব, ভালো পরামর্শ দিবেন, আপনারা মেসেজ কমেন্টস করবেন, কমেন্টস করলে আমার ভালো লাগে। Thank you সবাইকে, অনেক ভালো থাকবেন। মনের মধ্যে কষ্ট ছিল ওই লোকটার জন্য স্পেশাল, আমি যখন আমার দেশে যাব বলছি তখন উনি কেমন করে বলে উঠলো। তো সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।